টানা জেরায় অপরাধ কবুল, বর্ধমানে ব্যবসায়ী খুনে ধৃত দুই। সাত দিনের মধ্যে বর্ধমান শহরের লস্করদিঘি ব্যবসায়ী খুনের কিনারা করল বর্ধমান থানার পুলিশ। খুনের ঘটনায় জড়িত থাকার অভিযোগে বাড়ি মালিকেরই দুই ছেলেকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত আবিদ হোসেন ও সাজিদ হোসেন বর্ধমান শহরের লস্করদিঘি পশ্চিমপাড়ার বাসিন্দা। এদের বাড়িতেই ভাড়া থাকতো ব্যবসায়ী সাজ্জাদ মণ্ডল। ধৃতদের বিরুদ্ধে খুনের ধারায় মামলা রুজু করে বর্ধমান জেলা আদালতে পাঠায় পুলিশ। তদন্তের জন্য আদালতের কাছে দুজনের দশ দিনের হেফাজতের আবেদন জানালে আদালত পাঁচ দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করে। পুলিশ সূত্রে জানা গেছে, গত বুধবার ভর সন্ধ্যায় বর্ধমান শহরের লস্কর দিঘিতে সাজ্জাদ মণ্ডল নামে এক সিগারেট ব্যবসায়ী খুন হন। এই খুনের ঘটনায় অন্যান্যদের সঙ্গে সাজ্জাদ মণ্ডলের ভাড়া বাড়ির মালিককেও জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে, বাড়ি মালিকের বড় ছেলের বউয়ের হাত ধরে টানাটানি করলে আবিদ ও সাজিদ সাজ্জাদকে মারধর করে এবং মঙ্গলবার রাত্রে তাকে শ্বাসরোধ করে খুন করে। পরিবারের কাছে জানার পরই বর্ধমান থানার পুলিশ দুই ভাইকে জিজ্ঞাসাবাদ করে। তখন তারা খুনের কথা স্বীকার করে। এরপরই তাদের গ্রেপ্তার করা হয়। আজ তাদের বর্ধমান আদালতে পেশ করা হয়।
দেখুন, কিছুদিন আগে একটা এখানে একটা ঘটনা হয়েছিল, একজন লোককে মার্ডার করা হয়েছিল, স্ট্র্যাঙ্গুলেশন করে মার্ডার করা হয়েছিল। তো তারপরে আমরা একটা কেস রেজিস্টার করলাম। কেসের পরে রেজিস্ট্রেশন পরে আমরা ইনিশিয়ালি তো কিছু পাচ্ছিলাম না, কিন্তু তারপরে আমাদের ইনভেস্টিগেশন যখন আমরা করছিলাম তখন কিছু হিন্টস পেলাম, এদের কিছু লোককে আমরা ডিটেইন করলাম। তারপরে ডিউরিং ইনভেস্টিগেশন ইটসেলফ যে ফ্যাক্ট বেরিয়েছে কি এই যে দুজন ভাই ওখানে থাকে, ফার্স্ট ফ্লোরে ভাই থাকে, ওদের বড় ভাইয়ের বিয়ে হয়ে আছে, ওর বউ আছে। তো বউকে ওই দিন এই যে ডিসিজড আছে একটু মলেস্টেশন টাইপস কিছু করেছিল, তো ওরা রেগে গিয়ে দুজন ভাই মিলিয়ে ওটা এই লোককে মার্ডার করে দিল। মার্ডার করে হয়েছে যেটা এমনি দেখে বোঝা যাচ্ছিল কি স্ট্র্যাঙ্গুলেশন করে দড়ি দিয়ে একটা ওনার এই যে ডিসিজের মার্ডার করা হয়েছে। তো এখন আমরা এই দুজনকে অ্যারেস্ট করেছি, আজকে কোর্টে প্রোডাকশন হয়েছে। পাঁচ দিনের আমরা পিসি পেয়েছি এই দুজনের, দু ভাইয়ের। এখন আশা করছি কি পিসি পিরিয়ড সময়, রিমান্ডের সময় আমরা আরও কিছু তথ্য পাবো, প্লাস এই যে যে দড়ি দিয়ে মার্ডার করা হয়েছে সেটা আমরা রিকভার করতে পারবো।
স্যার, মানে ওই যিনি মারা গেছেন উনি তো ওই বাড়িতে ভাড়া থাকতেন?
হ্যাঁ, যিনি এখানে মারা গেছেন উনি এখানে ভাড়া থাকতেন গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে ফ্যামিলি থাকতো। তো অ্যাকচুয়ালি বাথরুম বগেরা শায়দ নিচে একটাই আছে, তো সে ব্যবহার করার জন্য মেয়েটি গিয়েছিল, তো পসিবলি তখন কিছু ঘটনা হয়েছে অ্যান্ড তারপরে এরকম এরকম মার্ডার করে দিয়েছে।
মানে বাড়ি মালিকের ছেলেরাই মার্ডার করেছে?
এখন অবধি যেটা ইনভেস্টিগেশন পেয়েছি সেই জন্য দুজনকে অ্যারেস্ট করেছি অ্যান্ড আমরা কাস্টাডিতে নিয়েছি। পাঁচ দিনের কাস্টাডি আমরা পেয়েছি।
Okay sir, thank you sir.